নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা আপনাদের জীবনটাকে নরক বানিয়ে রেখেছেন, কারণ আপনি এই বারোটি ভুল কাজ করে চলেছেন, যেটার জন্য আপনি কোনো মতেই জীবনে এগোতে পারছেন না, কোনো মতেই যেন আপনি জীবনে নিজের জায়গাটাকে তৈরি করতে পারছেন না। তাই আজ থেকে আপনার গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। যদি আপনি এই বারোটি কাজ করা বন্ধ করে দেন তাহলে নিশ্চিত আপনার টাকা পয়সার অভাব অনটন, আপনার কেরিয়ারের যে ঝামেলা ঝঞ্ঝাট সেগুলোকে দূর করতে পারবেন, যে মানসিক যন্ত্রণা নিয়ে রয়েছেন সেগুলোকে সব কিছু কিন্তু একাধিকভাবে আপনি দূর করতে পারবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ কিন্তু হবে যদি আপনি আজ থেকে পরিবর্তন হয়ে যান। আজ থেকে এই বারোটি কাজ করা বন্ধ করে দিন, দেখবেন জীবনটা আপনি নরক থেকে স্বর্গে পরিণত করতে পারবেন। কারণ জীবনটা আপনি নরক বানিয়ে রেখেছেন আপনার ভুলের জন্যই, আপনার ভুল কাজের জন্যই একাধিকভাবে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগে বেড়াচ্ছেন, কিংবা যে কোনো বাধা বিপদ যেন আপনার পিছু ছাড়ছে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই বারোটি কাজ করা বন্ধ করে দেবেন, তত তাড়াতাড়ি আপনার জীবনে উন্নতি হবে এবং আজ থেকে গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। তো আলোচনার মাধ্যমে নিশ্চিতভাবে জানিয়ে দেব যে কোন বারোটি কাজ আপনি আপনার জানতে কিংবা অজান্তে করে চলেছেন, আর এই বারোটি কাজে যদি আপনি বন্ধ করে ফেলতে পারেন তাহলে খুব শীঘ্রই আপনারা একাধিক জায়গায় অগ্রগতি করতে পারবেন। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও রয়েছে। যদি আপনি ধনু রাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, একেবারে ভিডিওটি না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনার উপর সর্বদা বিরাজমান থাকবে, একাধিক জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। তো এই যে বারোটি কাজ খুব গুরুত্বপূর্ণ কাজ, যেটা আপনারা আপনাদের জানতে কিংবা অজান্তে করে চলেছেন, খুব শীঘ্রই আজ থেকে যদি বন্ধ করে দিতে পারেন তাহলে আজ থেকে আপনি আপনার জীবনটাকে নরক থেকে স্বর্গে পরিণত করবেন এবং আপনার জীবনে গোল্ডেন টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আলোচনায় আপনাদেরকে জানিয়ে দিই কোন বারোটি কাজ করা আপনাদেরকে বন্ধ করতে হবে আজ থেকে। প্রথম নম্বরে না বুঝে শুনে কোনো কাজ করা। আপনারা অনেকেই রয়েছেন না বুঝে শুনে কাজগুলো করছেন, অর্থাৎ যে কোনো কাজে হুট করে এগিয়ে যাচ্ছেন, বুঝছেন না শুনছেন না, আর সেই কাজে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই আপনাকে এই বিষয়টায় গুরুত্ব দিতে হবে, বুঝে শুনে প্রতিটি কাজ করতে হবে। যত আপনি আপনার বোঝার ক্ষমতাটাকে বাড়াবেন, যত আপনি বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করবেন, তত কিন্তু সফল হতে পারবেন।
হঠাৎ করে বুঝছেন না, শুনছেন না, আপনারা লাফিয়ে পড়ছেন, কোনো কাজের দিকে এগিয়ে যাচ্ছেন। তো এই পরিকল্পনাটা যত তাড়াতাড়ি আপনারা বন্ধ করে ফেলবেন তত তাড়াতাড়ি আপনি আপনার জীবনের লক্ষ্যে এগিয়ে যাবেন এবং জীবনের প্রথম ধাপ অতিক্রান্ত করতে পারবেন। আর জীবনের প্রথম ধাপ অতিক্রান্ত করা মানেই আপনি কিন্তু গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন খুব তাড়াতাড়ি। তো এই প্রথম কাজটি করা বন্ধ করে দিন। এরপরে দ্বিতীয় নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, আপনারা যে কাজটি করে চলেছেন, অতিরিক্ত খরচপাতি করে চলেছেন, দীর্ঘ সময় ধরে অতিরিক্ত খরচপাতি করে চলেছেন, যেটার জন্য খরচের লাগামটাকে কোনো মতে দিতে পারছেন না কিংবা সঞ্চয় করতে পারছেন না, টাকা পয়সার অভাব অনটন নিয়ে আপনি ভুগে বেড়াচ্ছেন। তো আপনাকে গুরুত্ব দিতে হবে। যত তাড়াতাড়ি আপনি অভাবগুলোকে দূর করবেন, অর্থাৎ খরচপাতিকে কমিয়ে দেবেন, তত তাড়াতাড়ি অভাবগুলোকে আপনি দূর করতে পারবেন। তাই আজ থেকে পরিকল্পনা করুন, যে জায়গায় খরচ করা উচিত সেই জায়গায় খরচ করুন। অহেতুকভাবে আপনি যদি খরচ করেন, আপনি যদি বিনিয়োগ করেন, সেক্ষেত্রে লোকসানটা কিন্তু আপনার বেশি হয়ে চলেছে। তাই আপনি খরচপাতি কমিয়ে দিন, দেখবেন ভবিষ্যতের পথটাকে উজ্জ্বল করতে পারবেন। একাধিক জায়গায় শুভ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি কিন্তু করতে পারবেন, কিংবা আপনার পরিবার নিয়ে যে খরচ হয়েছে চলছে সেগুলোকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। অতিরিক্ত খরচটা বন্ধ করুন, যে জায়গায় যতটা খরচ করা উচিত ঠিক ততটাই করার চেষ্টা করুন, তাহলে আপনি লাভবান হবেন। আর জীবনের এই দ্বিতীয় কাজটি যত তাড়াতাড়ি আপনি বন্ধ করে ফেলবেন, অতিরিক্ত খরচপাতি করা, আর আপনি জীবনের দ্বিতীয় ধাপটা এগিয়ে যাবেন। আর এই দ্বিতীয় ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলা। এরপরে তৃতীয় নম্বরে যে কাজটিকে বন্ধ করতে হবে, সময়কে নষ্ট করা। আপনারা অনেকেই সময়গুলোকে নষ্ট করছেন, সময়ের গুরুত্ব বুঝছেন না। আপনারা ভাবছেন যে কাজটি হবে আজ হবে কাল হবে, এমন চিন্তা ভাবনা রেখে দিচ্ছেন, যার কারণে সময়গুলো নষ্ট হচ্ছে, সময়গুলো অতিবাহিত হচ্ছে, আর আপনি আপনার সময়ের গুরুত্বটাকে দিচ্ছেন না, যেটার কারণে কিন্তু আপনি যে কোনো কাজে বাধাগ্রস্ত হচ্ছেন, কিংবা কোনো কাজের জায়গায় আপনি সঠিক টাইমে পৌঁছাচ্ছেন না, কিংবা কোনো কাজ সঠিক টাইমে আপনি করছেন না, তো যার কারণেই কিন্তু আপনি পিছিয়ে যাচ্ছেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি সময়টাকে নষ্ট করা বন্ধ করবেন। জীবনের তৃতীয় ধাপ খুব তাড়াতাড়ি আপনি অতিক্রান্ত করবেন। আর সময়ের গুরুত্ব যখন আপনি বুঝতে পারবেন তখন কিন্তু আপনার লক্ষ্যে আপনি এগিয়ে যাবেন, বড় বড় লক্ষ্যগুলোকে আপনি অর্জন করে নিতে পারবেন। তাই আজ থেকে আপনারা সময়গুলোকে নষ্ট করা বন্ধ করুন। জীবনের তৃতীয় ধাপে এগিয়ে যাওয়া মানেই আপনি গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে চতুর্থ নম্বরে যে ভুল কাজটি আপনারা করে চলেছেন জানতে কিংবা অজান্তে, আপনারা অনেক সময় ছোট ছোট স্বপ্ন দেখা শুরু করছেন, অর্থাৎ বড় বড় স্বপ্নগুলোকে দেখছেন না, ছোট ছোট স্বপ্ন দেখছেন, যেটার কারণে সীমিত জায়গায় আপনারা আটকে যাচ্ছেন। তাই আপনাদেরকে পরিবর্তন হতে হবে। আজ থেকে বড় বড় স্বপ্ন দেখা শুরু করতে হবে। যত আপনার টার্গেটটা বড় হবে, তত আপনি জীবনের লক্ষ্যটাকে বড় করতে পারবেন, তত আপনি আপনার সফলতার দিকটাকে বড় করতে পারবেন। আর আপনি যত ছোট ছোট জায়গায় আটকে থাকবেন, তত কিন্তু আপনার জীবনটা এইভাবেই চলতে থাকবে। আর আপনি যত তাড়াতাড়ি সম্ভব বড় বড় স্বপ্ন দেখা শুরু করবেন, বড় বড় টার্গেট নিয়ে কাজ করার পরিকল্পনা রাখবেন, তত কিন্তু আপনি একাধিক জায়গায় সফল হতে পারবেন। তাই আজ থেকে যত তাড়াতাড়ি সম্ভব আপনি ছোট ছোট স্বপ্ন দেখাগুলো বন্ধ করবেন, তত তাড়াতাড়ি জীবনের চতুর্থ ধাপ এগিয়ে যাবেন। আর চতুর্থ ধাপ এগিয়ে যেতে পারলে আপনি প্রতিটি লক্ষ্যকে অর্জন করতে পারবেন। আর আপনার আজ থেকে গোল্ডেন সময়টাকে আপনি কিন্তু শুরু করে ফেলতে পারবেন, সেটা আপনার হাতেই রয়েছে। এরপরে পঞ্চম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনারা করে চলেছেন অতিরিক্ত ক্রোধ করে চলেছেন, অতিরিক্ত রাগ, জেদি প্রবণতা, অহংকারী প্রবণতা, এটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি আজ থেকে ঝেড়ে ফেলে দিন, নিশ্চিত আপনি উন্নতি করবেন। কারণ এই ক্রোধ, রাগ, জেদি প্রবণতা, অহংকারী প্রবণতা আপনাকে ক্ষতিগ্রস্ত করে চলেছে এবং যে কোনো জায়গায় আপনি এটার জন্যই বাধাগ্রস্ত হচ্ছেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই প্রবণতা ত্যাগ করবেন তত লাভ হবে। কারণ কোনো কাজের জায়গায় হঠাৎ করে রেগে যাওয়া, পারিবারিক বিষয়ে হঠাৎ করে রেগে যাওয়া, সেক্ষেত্রে সম্পর্কের লোকসান, সেক্ষেত্রে কাজবাজের ক্ষেত্রে লোকসান। তো এই যে মাথা গরম করা বন্ধ করুন। যত তাড়াতাড়ি এই পঞ্চম কাজটি করা বন্ধ করে দেবেন তত জীবনের পঞ্চম ধাপ এগিয়ে যাবেন। আর পঞ্চম ধাপ এগিয়ে যাওয়া মানেই আপনি জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন আর গোল্ডেন সময়টাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে ছয় নম্বরে যে কাজটি আপনারা করে চলেছেন, কাজকর্মে সঠিকভাবে মনোযোগ দিচ্ছেন না, অর্থাৎ এই যে বিষয়টা আপনাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে মনোযোগ দিন, কারণ আপনারা কাজকর্ম করছেন ঠিকই কিন্তু মনোযোগটা দিচ্ছেন না, অমনোযোগ ভাব নিয়ে কাজ করছেন, যেটার কারণে কোনো কাজে ভুল করছেন, কোনো জায়গায় আপনারা এগোতে চাইলেও এগোতে পারছেন না। তো এই পরিবর্তন আপনাকে করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি আজ থেকে কাজকর্মের জায়গায় মনোযোগটাকে ঠিক রাখবেন, মনোযোগটাকে পরিবর্তন করবেন, অমনোযোগ ভাব ত্যাগ করবেন। যে কাজ করছেন গুরুত্ব দিয়ে করুন, অবহেলা করলে চলবে না, আপনাকে গুরুত্ব দিয়ে কাজটা করতে হবে, তবেই কিন্তু আপনি সেই কাজের জায়গায় সঠিক ফল পাবেন। আপনারা অনেকেই রয়েছেন কাজকর্মে সঠিকভাবে মনোযোগটা দিচ্ছেন না, যেটার কারণেই পিছিয়ে পড়ছেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই ছ নম্বর কাজটি করা বন্ধ করে দেবেন, কাজকর্মে মনোযোগ দেওয়া শুরু করবেন, তত আপনি জীবনের ষষ্ঠ ধাপে এগিয়ে যাবেন। আর জীবনের ষষ্ঠ ধাপে এগিয়ে যাওয়া মানেই প্রতিটি লক্ষ্যকে পূরণ করে ফেলার একটা শুভ সময়কে তৈরি করা, আর যার কারণেই আজ থেকে গোল্ডেন সময়টাকে আপনি শুরু করতে পারবেন। এরপরে সপ্তম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলছেন, নিজের মনের মধ্যে যে আত্মবিশ্বাস রয়েছে সেটাকে হারিয়ে ফেলছেন, ভাবছেন আপনি আর পারবেন না, কোনো মতেই এগোতে পারছেন না, এমন একটা ভাবনা চিন্তা আপনার মনের মধ্যে অনেক সময় ঘোরাঘুরি করে যে আপনি আর পারছেন না কিংবা এগোতে পারবেন না। এই আত্মবিশ্বাসটাকে আপনি হারিয়ে ফেলছেন। তো আপনাকে গুরুত্ব দিতে হবে, আত্মবিশ্বাসটাকে ধরে রাখতে হবে। যত আপনি আত্মবিশ্বাসটাকে ধরে রাখতে পারবেন তত আপনার জীবনের লক্ষ্যটাকে আপনি নির্ধারণ করতে পারবেন, এগিয়ে যাওয়ার একাধিক সুযোগ আপনি পাবেন। তাই জীবনের সপ্তম কাজটি করা বন্ধ করে দিন। আত্মবিশ্বাস যারা হারিয়ে ফেলছেন এটা বন্ধ করুন, আত্মবিশ্বাসটাকে ধরে রাখার চেষ্টা করুন। নিশ্চিত আপনি সপ্তম ধাপ এগিয়ে যেতে পারলে প্রতিটি লক্ষ্যকে অর্জন করা আপনার কাছে খুব ইজি হয়ে যাবে, আর আপনি আজ থেকে গোল্ডেন টাইমটাকে শুরু করে ফেলতে পারবেন। এরপরে অষ্টম নম্বরে যে কাজটি করা আপনাকে বন্ধ করতে হবে, অলসতা। অলসতা ত্যাগ করুন, কারণ অলসতার কারণে আপনি এগোতে পারছেন না, অলসতার কারণে আপনি ঠিকঠাকভাবে মনোসংযোগটাকে স্থির করতে পারছেন না। কারণ অলসতা একটা বড় ক্ষতির কারণ যেটা আপনার জীবনে রয়েছে। অলসতা ত্যাগ করুন। যত তাড়াতাড়ি আপনি অলসতা ত্যাগ করবেন তত তাড়াতাড়ি আপনি কিন্তু এগিয়ে যাবেন, জীবনের লক্ষ্যগুলোকে তত তাড়াতাড়ি আপনি পূরণ করার ক্ষেত্রে অগ্রগতি পাবেন। আর আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই অষ্টম কাজটি বন্ধ করে দেবেন করা, তত তাড়াতাড়ি জীবনের অষ্টম ধাপে এগিয়ে যেতে পারবেন। আর জীবনের অষ্টম ধাপে এগিয়ে যাওয়া মানেই প্রতিটি লক্ষ্যকে অর্জন করে ফেলার একটা শুভ সংযোগ তৈরি করা। এরপরে নবম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে আপনাকে, আপনারা নিজের অজান্তেই বেপরোয়া আচরণ করে চলেছেন। অর্থাৎ এই যে বেপরোয়া আচরণ, কারোর সঙ্গে কটু ব্যবহার করা, কারোকে কোনো খারাপ কথা বলে দেওয়া হঠাৎ করে, তো এই আচরণটাকে বন্ধ করুন। সকলের সঙ্গে যত ভালো আচরণ করবেন তত আপনার জীবনের যেমন পরিবর্তন হবে, তত আপনি সকল কাজকর্মে পরিবর্তনশীল ফল পাবেন। মনটাকে অল টাইম শান্ত রাখার চেষ্টা করুন, বেপরোয়া আচরণ ত্যাগ করে ফেলে দিন। যত তাড়াতাড়ি আপনি বেপরোয়া আচরণ করা বন্ধ করবেন, কারোকে কোনো কটু কথা বলে দিচ্ছেন, কারো সঙ্গে কোনো বিষয়ে কোনো ঝগড়াঝাটি অশান্তি হলে তার তাকে কোনো খারাপ কথা বলে দিচ্ছেন, তো এই যে বিষয়টা আপনাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি বেপরোয়া আচরণ করা বন্ধ করবেন তত আপনি জীবনের ন নম্বর ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের ন নম্বর ধাপ এগিয়ে যাওয়া মানেই আপনি কিন্তু প্রত্যেকটি জায়গায় এগিয়ে যেতে পারবেন, প্রত্যেকটি জায়গায় জীবনে সফলতা প্রাপ্তি করতে পারবেন। আর গোল্ডেন সময়টাকে আজ থেকে আপনারা শুরু করে ফেলতে পারবেন। দশম নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, অপর ব্যক্তির বুদ্ধিতে চলা। অর্থাৎ আপনারা অনেকেই রয়েছেন অপর ব্যক্তির বুদ্ধিতে চলতে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বিভিন্ন ধরনের বাধা বিপদের মধ্যে পড়ছেন। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অপর ব্যক্তির বুদ্ধিতে চলা বন্ধ করবেন তত তাড়াতাড়ি জীবনের দশম ধাপ এগিয়ে যাবেন। কারণ আপনি অপর বুদ্ধিতে চলতে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, টাকা পয়সার লোকসান করে ফেলছেন, কোনো জায়গায় বাধাগ্রস্ত হচ্ছেন। তাই নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। যত আপনি বুদ্ধি দিয়ে কাজ করবেন, নিজের বুদ্ধিটাকে কাজে লাগাবেন, তত কিন্তু জীবনের প্রত্যেকটি লক্ষ্য আপনার কাছে পূরণ করা খুবই ইজি হয়ে যাবে। তাই আপনি নিজের বুদ্ধি ব্যবহার করুন। আজ থেকে অপরের বুদ্ধি নেওয়া বন্ধ করুন। জীবনের দশম ধাপে গিয়ে যাবেন। দশম ধাপে গিয়ে যাওয়া মানে প্রায় প্রত্যেকটি ধাপকে আপনি এগিয়ে যেতে পারবেন। প্রতিটি জায়গায় আপনি কিন্তু শুভ সংযোগ তৈরি করতে পারবেন। আর আজ থেকে গোল্ডেন সময়টাকে আপনারা শুরু করে ফেলতে পারবেন। এরপরে একাদশ নম্বরে যে কাজটি করা বন্ধ করতে হবে, বিলাসিতা বন্ধ করুন। বিলাসিতার কারণে আপনারা নিজের সময়গুলোকে অপচয় করছেন এবং বিলাসিতার জন্য আপনি যে কোনো কাজকর্মে মনোযোগ দিচ্ছেন না। বিলাসবহুল জীবনযাপন যাপন কাটানোর ক্ষেত্রে আপনি এগিয়ে চলেছেন, আর যার কারণেই কিন্তু আপনার জীবনে ক্ষতিটা নেমে আসছে। তাই আপনাকে পরিকল্পনা করে কাজ করতে হবে, বিলাসিতা ত্যাগ করতে হবে, বিলাসবহুল জীবনযাপনগুলো এড়িয়ে চলতে হবে। যত আপনি তাড়াতাড়ি সম্ভব বিলাসিতাটাকে ত্যাগ করে দেবেন, তত জীবনের এগারো নম্বর ধাপ, একাদশ ধাপ আপনি এগিয়ে যাবেন। আর জীবনের একাদশ ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রতিটি লক্ষ্যকে পূরণ করে ফেলা, প্রতিটি জায়গায় আপনি সফলতার শীর্ষে পৌঁছে যেতে পারবেন। আর আজ থেকে গোল্ডেন সময়টাকে শুরু করতে পারবেন। এরপরে দ্বাদশ নম্বরে সর্বশেষ যে কাজটি করা বন্ধ করতে হবে, অতিরিক্ত হঠকারিতা করা, অতিরিক্ত অধৈর্যতার সঙ্গে কাজ করা, এগুলো বন্ধ করে দিন। অধৈর্য হয়ে পড়ছেন, ধৈর্যটাকে ধরে রাখতে পারছেন না, হঠকারিতার সঙ্গে কাজ করে ফেলছেন। তো এই মনোযোগটাকে আপনাকে পরিবর্তন করতে হবে, অধৈর্যতা ত্যাগ করতে হবে, ধৈর্যটা ধরতে হবে। যত ধৈর্য ধরবেন তত লাভ হবে, কারণ ধৈর্যটা হারিয়ে ফেললে জীবনের প্রথম এই যে বিষয়টা ধৈর্য, ধৈর্য হচ্ছে খুব বড় একটা জিনিস, যার মধ্যে ধৈর্য নেই সে কিন্তু কোনো কাজে সফল হতে পারে না। তাই আপনাকে ধৈর্য ধরতে হবে। যত আপনি জীবনে ধৈর্য ধরে চলবেন, যত আপনি জীবনের টার্গেটগুলোকে স্থির রেখে লং টাইম ধরে আপনি কাজ করবেন, ততই কিন্তু লাভ হবে। তাই হঠকারিতা এবং অধৈর্যশীলতা এটা ত্যাগ করুন, ধৈর্য ধরার চেষ্টা করুন, দেখবেন জীবনের দ্বাদশ ধাপ এগিয়ে যাবেন। আর জীবনের দ্বাদশ ধাপ এগিয়ে যাওয়া মানে জীবনের প্রতিটি লক্ষ্যকে প্রায় পূরণ করে ফেলা। আর আপনি এই বারোটি কাজ যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করে দেবেন, তত কিন্তু আপনি পরিবর্তন এবং আপনার লক্ষ্যে এগিয়ে যাবেন। আর আজ থেকে গোল্ডেন সময়টাকে, টাইমটাকে আপনি শুরু করে ফেলতে পারবেন। তাই এগিয়ে চলুন, এই বারোটি কাজ করা বন্ধ করে দিন। ধনু রাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনাদের জীবনে সমস্ত রকম উন্নতি কিন্তু আপনি আজ থেকেই করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিওর গ্রহগতির উপস্থিত অনুসারে আলোচনার আপডেটগুলো পেয়ে যেতে পারেন।